আজ আমি কথা বলবো সাইট্রাসের স্ক্যাবিস রোগ নিয়ে। দেখুন, একটি সাইট্রাস ফল বা লেবু জাতীয় ফল বা কমলা বলতে পারেন, এটার গা মসৃণ এবং এখানে কোনো দাগ বা পাচড়ার মতো কিছু নাই। হালকা একটু দাগ দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু স্ক্যাবিসের সূত্রপাত। এই রোগটা যখন ব্যাপক আক্রমণে হয় তখন দেখুন কমলার গায়ে পাচড়ার মতো বা দাউদের মতো হতে থাকে এবং এই দাগ ক্রমে ক্রমে চারিদিকে ছড়িয়ে পড়ে এবং লেবুর একদিকেই বেশি থাকে। ভালো করে দেখুন, বোটার দিকে এবং লেবুর যে কোনো একদিকে এই দাগ যথেষ্ট পরিমাণে থাকে এবং এটি কর্কের মতো হয়ে যায়, খসখসে হয়ে যায় এবং ভিতরেও আস্তে আস্তে পচন শুরু হয়। এবং এই স্ক্যাবিস রোগ লেবু জাতীয় ফসলের জন্য মারাত্মক একটি ক্ষতিকর রোগ। আপনারা প্রথমে লক্ষণটি দেখুন। এই দেখুন, এখানে লক্ষণ প্রকাশ পাচ্ছে এবং ক্রমে ক্রমে লক্ষণগুলো এভাবে বিস্তৃতি লাভ করতে থাকে। আরও পরবর্তীতে দেখা যাবে যে লেবুর বেশিরভাগ অংশই রোগে আক্রান্ত হয়েছে এবং ওই বাদামি দাগগুলো আরও গাঢ় বাদামি রং ধারণ করেছে এবং তলার দিকেও দেখবেন যেখানে অন্ধকার বা আলো খুব একটা যেতে চায় না, সেখানে পচনের মতো রং দেখা যাচ্ছে। এবং এই স্ক্যাবিস রোগে ব্যাপক ক্ষতি হয়। দেখুন, নরম পচা রোগ দেখা দেয়। আমি আঙুল দিয়ে আক্রান্ত অংশ টিপছি এবং ভিতরের দিকে বসে যাচ্ছে বা দেবে যাচ্ছে। একটু পরে আমি এটি কাটবো, কাটার পরে আপনি আক্রান্ত অংশের ভিতরের অবস্থা দেখতে পাবেন। এই রোগে আক্রান্ত লেবু বিক্রি করা খুবই কঠিন হয়ে যায় এবং কৃষকের জন্য মারাত্মক ক্ষতিকর। এই রোগ দমনের জন্য কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক যদি নিয়মিত মাত্রায় ব্যবহার করেন অবশ্যই ভালো ফলাফল পাবেন এবং লেবুর চেহারাও সুন্দর হবে। এবারে এই স্ক্যাবিস রোগের ব্যাপক আক্রমণে ভিতরের অংশ কেমন হয় সেটা দেখুন। দেখুন, ভিতরের রসালো অংশগুলো বা সেলগুলি কেমন নরম হয়ে পচে গেছে এবং এটি দুর্গন্ধযুক্ত হয়।